9 জুন নিউ ইয়র্কের টি-20 বিশ্বকাপে মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। সে ম্যাচকে ঘিরে ক্রমশ বাড়ছে উত্তেজনার পারদ। টিকিটের চাহিদা আকাশচুম্বী, 8 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে। কিন্তু সে ম্যাচ ভেস্তে যেতে পারে বৃষ্টিতে, এমনই পূর্বাভাস রয়েছে সেখানে। আর আবহাওয়ার পূর্বাভাস জানতে পেরে সমর্থকদেরই কপালে স্পষ্টই ফুটে উঠেছে চিন্তার ভাঁজ। রবিবার নিউ ইয়র্কে ভারত পাকিস্তানের ম্যাচ শুরু হবে স্থানীয় সময় সকাল 10টা 30 থেকে। ভারতীয় সময় তখন রাত 8টা। নিউ ইয়র্কের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার সারাদিনই নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল 11টা নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 51%। বিকেল 4টে পর্যন্ত 45 থেকে 50% পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে তা নেমে আসবে 30 শতাংশে। সেক্ষেত্রে খেলা বন্ধ রাখতে হতে পারে, কিন্তু একটানা বৃষ্টি হলে ম্যাচ পুরোপুরি ভেস্তে যাবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। চলতি বিশ্বকাপে কোনো রিজার্ভ ডে রাখা হয়নি। একমাত্র ফাইনাল ম্যাচের ক্ষেত্রে একটি রিজার্ভ ডে রাখা হয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সারাদিন বৃষ্টি হতে থাকলে একটি সময়ের পর আম্পায়ারেরা খেলা বাতিলের সিদ্ধান্ত নিতে পারেন। সেক্ষেত্রে পয়েন্ট ভাগাভাগি করে দেবে দুই দল। এতে অসুবিধা হবে পাকিস্তানেরই, কারণ তারা প্রথম ম্যাচে আমেরিকার কাছে হেরেছে। ইতিমধ্যে টি-20 বিশ্বকাপে যাত্রা শুরু করেছে ভারত। প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে নামতে চলেছে টিম ইন্ডিয়া। রবিবার ভারতীয় সময় রাত 8টা থেকে ম্যাচ শুরুর কথা। অন্যদিকে পাক দল তাঁদের প্রথম ম্যাচে হার মেনেছে আমেরিকার কাছে। ধারে ভারে বাবর আমজাদ টেক ধারে ভারে বাবর আজমদের থেকে অনেকটা এগিয়ে শুরু করবে ভারতীয় দল। এর আগে ভারত বনাম পাকিস্তান ম্যাচের খেলা এশিয়া কাপে ভেস্তে গিয়েছিল। সেবার অবশ্য রিজার্ভ ডে ছিল। আইসিসি ইভেন্টে গ্রুপ পর্বে কোনো রিজার্ভ ডে রাখা হয়নি। Bureau report, Samay Tripura.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।